আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, সবাই আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন যাবৎ একটু ভিডিওর এলোমেলো ছিল এবং কি এখনো আমার সামনে এলোমেলো হতে পারে, কেননা আমার ফার্মে প্রচুর কাজ, যেহেতু শীতের সময় শেষ, ফার্মে প্রচন্ড কাজ এবং কি সময় পাচ্ছি না। দৈনিক না হলেও 3-4 জন খামারিরা আমার ফার্মে আসেন দেখা করার জন্য, পাখি নেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য। তো তাদের পেছনে সময় দিতে দিতে আমার ভিডিও করা এবং ভিডিও এডিটিং করা সময় থাকছে না বললেই চলে। সেজন্য আপনাদের অপেক্ষায় আপনারা থাকেন, অনেকে কমেন্ট করেন, অনেকে সরাসরি ফোন করে থাকেন যে ভাই আপনার ভিডিও সবগুলো আমাদের দেখা শেষ, এখন আমি কি করতে পারি, আপনারা তো কোনো ভিডিও দিচ্ছেন না। তো আপনাদের জন্য রয়েছে ভিডিওগুলো দেখুন, আর প্রয়োজন বা আপনাদের সমস্যা হলে আমাকে ফোন করেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ সময় মতো ফোন করবেন। যেমন সকালবেলা বা সন্ধ্যাবেলা ফোন দিলে বিশেষ করে ধরা হয়, আপনারা সন্ধ্যায় ফোন দিতে পারেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে এখন আলোচনা করব, আপনারা বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে কোয়েল পাখির কত পিস পাখি দিয়ে কোয়েল পাখির খামার শুরু করতে পারেন, এই বিষয় নিয়ে আজকে কিছুক্ষণ কথা বলবো আপনাদের মাঝে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিয়ে ভিডিওটি শুনুন। তো প্রথমে হচ্ছে আপনি যদি একজন উদ্যোক্তা হন, উদ্যোক্তা হতে হলে কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হয়। আপনাকে। প্রথম পর্যায়ে যেহেতু আপনি ফার্মিং শুরু করবেন, আপনার এখানে বাধা বিপত্তি আসবেই, এটা স্বাভাবিক বিষয়, আপনাকে এটা মেনে নিতে হবে। অনেকজনে নানান কথা বলবে, কোয়েল পাখি কি আসলে পাইলা লাভ হবে, এটা কি মানুষ চিনে, এরকম জাতীয় অনেক কথাবার্তা শুনবেন, এটা আশা করি শুনবেন। এবং কি ফ্যামিলি থেকেও অনেক সময় প্রেসার দেয় কি এটা কি করস, এটা কি পালন করা ঠিক, এরকম কিন্তু বলে। আমার ক্ষেত্রেও এরকমই হয়েছিল, যখন আমি এই ফার্মিং এ স্টার্টিং করি তখন আমার ক্ষেত্রে এরকমই হয়েছিল। সবার ক্ষেত্রেও মোটামুটি যারা ছাত্র রয়েছেন, ছাত্র জীবন, যেমন আমি ছাত্র জীবন থেকেই কিন্তু আমার ফার্মিং এর সাথে জড়িত। আর বিশেষ করে আমার এখানে যারা আসতেছেন ওনারা কিন্তু বিশেষ করে 20 থেকে 30 বছর বয়সের ভেতর সবাই মোটামুটি প্রায় 60% লোক। তো এরকমের ভেতর যারা মোটামুটি ছাত্র বা অনেকেই আপনার 25 বছর, 22 বছর, 20 বছর এরকম বয়সী মানুষই আমার এখানে আসতেছেন, ওই পরিপ্রেক্ষিতে বললাম। তো এখন কথায় আসি যে কত পিস পাখি দিয়ে আপনি খামারের যাত্রা শুরু করবেন। প্রথমে আপনাকে অবশ্যই বাজার যাচাই বাছাই করতে হবে যে এলাকায় আপনি ডিম বিক্রি করবেন ওই এলাকার মধ্যে ডিমের চাহিদা কতটুকু রয়েছে। যদি আপনি প্রথমে কোয়েল পাখির ফার্মিং শুরু করার আগে আপনাকে অবশ্যই পাইকারি মার্কেট যাচাই বাছাই করতে হবে যে আমার এখানে কতটুকু ডিমের চাহিদা রয়েছে এবং কি আমি কত পিস দৈনিক ডিম বিক্রি করতে পারবো, এই বিষয় সম্পর্কে জানতে হবে। আপনি যদি এলাকায় 1000 ডিম বিক্রি করতে পারেন তাহলে আপনি প্রথম স্টার্টিং এ 500 কোয়েল পাখি দিয়ে শুরু করুন। আপনি শুরুতেই 2000 দিয়ে শুরু করবেন না যদি আপনার প্রথম হয়ে থাকেন, কেননা 500 কোয়েল পাখি দিয়ে কিন্তু আপনি 5000 কোয়েল পাখির ট্রেনিংটা নিয়ে নেবেন, এটা আশা করি। কেননা 500 পাখি পালন করতে যে যে সমস্যা ফেস করতে হবে এবং কি 5000 কোয়েল পাখি পালন করতেও কিন্তু সেম সমস্যাই ফেস করতে হবে। তো সেজন্য যখন অল্প থাকবে আপনার কোয়েল পাখি অল্প পরিমাণে, তখন আপনি বিষয়টা খুবই ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো সমস্যাটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং সর্বনিম্ন কত পাখি দিয়ে শুরু করবেন, অনেকেই এটা ভাবছেন ভাই আমি একটু ট্রায়াল করব, সর্বনিম্ন কত পাখি দিয়ে শুরু করবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সর্বনিম্ন 500-র নিচে শুরু করলে ভালো হবে না, কেননা আপনি যেখান থেকে পাখিটা সংগ্রহ করবেন ওই যাতায়াত এবং কি আপনি যেহেতু খাবার দাবার একটি ফার্ম পরিচালনা করবেন, তাহলে ওই পরিমাণ পাখি দিয়েই কিন্তু ফার্মিং পরিচালনা করতে হয়। যেমন আপনি অনেকে 200 দিয়ে বলে, 200 দিয়ে বললে কিন্তু আপনি আয় ব্যয়টা বুঝতে পারবেন না। 500 কোয়েল পাখি পালন করলে কিন্তু আপনি আয় ব্যয়টা খুব সহজে জেনে যেতে পারবেন, যেমন কতটুকু লাভ হচ্ছে না লস হচ্ছে, বিষয়টা আপনার ক্লিয়ার হবে। অনেকে 100 পিস দিয়ে শুরু করেন, 100 পিসের জন্য দেখা যায় যে সে বাজার থেকে খুচরো খাবার কিনে। তো এইভাবে কিন্তু কোয়েল পাখি পালন করা হয় না। দেখা গেলো যে পরবর্তীতে ওর কোয়েল পাখিটা ডিম দিল না, খুচরা খাবার কেনার কারণে খাবার ড্যামেজ, এরপরে যে আপনাদের এক একবার এক এক খাবারটা দিয়ে দিচ্ছে ডিলাররা, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পাখিটা ডিমে আসে না, তাদের মন ভেঙে যায়। সেই জন্যই বললাম যে বেশি কোয়েল পাখি দিয়ে শুরু করলে আপনি একসাথে 3-4 ব্যাগ খাবার নিয়ে আসতে পারবেন ফার্মিং এর জন্য, তাহলে কিন্তু আপনার সবচেয়ে ভালো হবে। বিষয়টা আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পেরেছি। সো সম্মানিত খামারি ভাইয়েরা, এবং কি আমার জানা মতে যাদের একটু পুঁজি আছে, চাহিদা আছে ভালো, তাহলে 500 পাখি দিয়ে শুরু করুন। আর যদি নাই থাকে, পুঁজিও কম, আমার এলাকায় দেখবো, তাহলে 300 পাখি দিয়ে শুরু করতে পারেন। 300 পাখির নিচে আমার মনে হয় আপনাদের শুরু করাটা ভালো হবে না, কেননা আপনি আয় ব্যয়টা বুঝতে পারবেন না। আপনার কোয়েল পাখির ডিমের যে কস্টিংটা, ডিম পাড়া পর্যন্ত যে উৎপাদন কস্টিং, এটা অনেক বেশি পড়ে যাবে। দেখা গেল যে আপনার যে ডিম 500 পাখি পালন করলে ডিম পাড়া পর্যন্ত 70 থেকে 75 টাকা খরচ হয়, আর আপনি যদি 200 পালেন তাহলে দেখা গেল যে 85 টাকা খরচ হবে। আপনাদের উৎপাদন খরচটা অনেক বেশি হয়ে যাবে। আর যারা যত বেশি পাখি পালে উৎপাদন কস্ট তত কম। বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা একটু ধীরে ধীরে ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। আমার ফার্মিং এ কাজ চলতেছে, কাজ করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যাই, এরপরও কাজ করতে হয়। খামারে পাইকার আছে, হকার আছে, তাদেরকে পাখি দেওয়া, এবং কি বিশেষ করে ফোন, বর্তমান সময়ে ফোনটা এমন এক পর্যায়ে চলে গেছে যে কাজ করার সময় অনেক কল আসে, একটা বলার বাহিরে। ওই রকম কল আর দেওয়ার কারণেও কিন্তু কাজে অমনোযোগী হয়। তো আপনারা বিশেষ করে 8টা থেকে সকাল সন্ধ্যা 7টা পর্যন্ত এই সময়ে কল করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর ইমার্জেন্সি যদি আপনাদের সমস্যা হয়ে যায় কোয়েল পাখি, যে এখন আমার জরুরি কল দিতে হবে রাতে 10টা 11টায়, তাহলে কল দিবেন, এটাতে করে আমার কোনো সমস্যা নেই। আপনি যদি নর্মালি আপনারা 8টা থেকে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত ফোনে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সব সময় আপনাদের জন্য সার্ভিস চালু রয়েছে। অনেকেই দূর দূরান্ত থেকে কল করেন যে ভাই আপনার ভিডিওগুলো দেখি, ফার্মিং করতেছি, খুব ভালো লাগতেছে, আপনার কারণেই ভিডিওগুলো দেখি মূলত ফার্মিং এর যাত্রা শুরু। এভাবে কল দিয়ে আমাকে আনন্দিত করে। এটা আসলে খুব ভালো লাগে যখন শুনি যে আমার ভিডিওগুলো দেখে ওনার উপকার হচ্ছে, তখন কিন্তু নিজের কাছে একটি আনন্দ ফিল হয়। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কোয়েল পাখি সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।